আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন একটা বান্দাকে যখন সামনে হাজির করা হবে, যখন তাকে বলা হবে দুনিয়ার মধ্যে তুমি অমুক গুনাহের কাজ করেছো, দুনিয়ার মধ্যে তুমি অমুক গুনাহের কাজ করেছো, তুমি সুদ খাইছো, তুমি ঘুষ খাইছো, তুমি জিনা ব্যভিচার করেছো, কিয়ামত দুনিয়ার মধ্যে তুমি বিভিন্ন ভাবে যত প্রকার গুনাহের কাজ তুমি করেছো, এই সমস্ত গুনাহের জন্য তোমাকে জাহান্নামের ফয়সালা শোনানো হবে। ওই সময়ের মধ্যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে অস্বীকার করবে, ইয়া আমার মালিক, ও আমার রব, এই সমস্ত গুনাহের কাজ কোনোদিন করি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জবানের মধ্যে মোহর মারি দিবেন এবং তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবেন।